ঘন জঙ্গলের ভেতর সূর্য ডুবছে ধীরে ধীরে। বাতাসে শোঁ শোঁ আওয়াজ, পাতার ফাঁকে ঝিরঝিরে আলো। হঠাৎ নদীর ধারে গাছের ছালে নড়ে উঠল এক বিশাল ডোরাকাটা দেহ, Royal Bengal Tiger রুদ্র। তার চোখ জ্বলছে আগুনের মতো, কিন্তু আজ সে শিকার করতে আসেনি, সে এসেছে চিন্তা করতে। রুদ্র ছিল জঙ্গলের রাজা, কিন্তু মনটা তার একদম একা। প্রতিদিন প্রাণীরা তার ভয়ে পালায়, কেউ তার পাশে দাঁড়ায় না। একদিন বিকেলে নদীর পাড়ে বসে সে নিজের প্রতিচ্ছবি দেখছিল। তখনই ওপরে থেকে একটা আওয়াজ, এই বাঘমশাই, নিজের ছায়াকে এত মন দিয়ে দেখছেন কেন? রুদ্র তাকিয়ে দেখল এক লম্বা গলা, সাদা পালকে মোড়া বক। নাম তার শুভ্রা। শুভ্রা একা বক, নদীতে মাছ ধরে খায়। প্রথমে সে রুদ্রকে ভয় পেয়েছিল, কিন্তু দেখল রুদ্র চুপচাপ বসে থাকে। দিন গড়াল। একদিন বৃষ্টির দিনে রুদ্রের গুহার পাশে আশ্রয় নিতে এলো শুভ্রা। রুদ্র বলল, তুমি চাও তো এখানে থাকো, আমি কারো ক্ষতি করব না। সেদিন থেকেই তাদের বন্ধুত্ব শুরু। এক বাঘ আর এক বক অদ্ভুত জুটি হলেও দুজনেই একে অপরের একাকিত্ব বুঝে ফেলেছিল।
এই বন্ধুত্ব জঙ্গলের সবাই মেনে নিতে পারল না। শিয়াল আর বানরেরা গুজব ছড়াতে লাগল, বাঘ নাকি এখন পাখিদের বন্ধু, রাজা হয়ে মিষ্টি খেলছে, শিকার না করে। রুদ্র শুনে রেগে গেলেও কিচ্ছু বলল না। কিন্তু এক রাতে যখন শুভ্রা নদীতে মাছ ধরছিল, একটা চিতা হঠাৎ আক্রমণ করে। দূরে বসে থাকা রুদ্র সেই চিৎকার শুনে দৌড়ে গেল নদীর ধারে। তার চোখে আগুন, আমার বন্ধুকে কেউ ছুতে পারবে না। গর্জনে কেঁপে উঠল জঙ্গল। চিতা পালিয়ে গেল ভয়ে। শুভ্রা কাপা গলায় বলল, তুমি সত্যি বন্ধু রুদ্র, তুমি তো রাজা, তবুও আমাকে রক্ষা করলে। রুদ্র হাসল, বন্ধু মানে শুধু রাজার প্রজা নয়, বন্ধু মানে বিশ্বাস। পরদিন সকাল, নদীর ধারে সূর্য উঠেছে। শুভ্রা উড়ে বেড়াচ্ছে, রুদ্র পাথরের ওপর শুয়ে আছে, শান্ত, নির্ভার। জঙ্গলের প্রাণীরা এবার বুঝে গেছে, আসল শক্তি শুধু গর্জনে নয়, ভালোবাসাতেও আছে। সত্যিকারের বন্ধুত্ব কখনো রং, জাত বা শক্তিতে মাপে না, সেটা মাপে হৃদয়ে।